আয়ুষ বাসে বসে কেবল একটা কথাই ভাবছিল।
পাহাড়গুলো কেমন হবে। পনেরো বছর বয়সী আয়ুষ গত তিন বছর ধরে কলকাতাতেই ছিল, কিন্তু সে কখনো পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তের পাহাড়ি উপত্যকায় যায়নি। এই স্কুল ট্রিপে তার সেই স্বপ্ন পূরণ হতে চলেছিল।
লাঞ্চ বক্স থেকে খাবার খেতে খেতে এবং নাচতে গাইতে তাদের সারাদিন কেটে গেল।
তারা যখন দার্জিলিংয়ের কাছাকাছি পৌঁছানোর পথে, তখন বাস থেকে হঠাৎ করে ধোঁয়া বেরোতে শুরু করল। রাত অনেক হয়ে গিয়েছিল এবং বাসে অনেক ছাত্রছাত্রী ছিল। তাই শিক্ষক শিক্ষিকারা সবাই মিলে সিদ্ধান্ত নিলেন যে তারা কাছের একটি হোটেলে রাতটা থেকে যাবেন এবং সকালে মেকানিক ডেকে বাস ঠিক করিয়ে সেখান থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হবেন।
তারা যে হোটেলটিতে পৌঁছালেন সেটি দুই পাশে উঁচু উঁচু গাছ এবং পাহাড় দিয়ে ঘেরা ছিল। সবাই হোটেলটিতে পৌঁছানোর পর শিক্ষক শিক্ষিকারা শিক্ষার্থীদেরকে আলাদা আলাদা রুমে ভাগ করে দিলেন। রাতের খাবার খাওয়ার পর সবাই ঘুমাতে চলে গেল। আয়ুষের দুই ভালো বন্ধু রোহিত ও আরবের সাথে তার রুম পড়েছিল। এতে তারা তিনজনই খুব খুশি হল। যখন তারা রুমে পৌঁছালো তখন জানলার বাইরে তাকাতেই তাদের চোখে পড়ল ঘন জঙ্গলের মাঝে তাদের সবার মনে পড়ে গেল যে গত স্কুল ট্রিপে দুজন ছাত্র রাতে এভাবে
একটি পুরনো মন্দির। মন্দিরের দিকে বেরিয়েছিল
এবং পরদিন তারা স্কুলের সবচেয়ে জনপ্রিয় ছাত্র হয়ে গিয়েছিল। তাই এই তিন বন্ধুও এবার এমন কিছু করে দেখানোর পরিকল্পনা করল। তারা ঠিক করল যে তারা হোটেল থেকে লুকিয়ে বের হয়ে যাবে এবং সেই
মন্দিরের কাছে গিয়ে কিছু ছবি তুলে আসবে।
হোটেলের গার্ড ঘুমিয়ে পড়লে তারা তিনজন চুপি চুপি বেরিয়ে পড়ল।
মন্দিরটাকে দেখে হোটেল থেকে বেশি দূরে মনে হচ্ছিল না,
কিন্তু তারা প্রায় এক ঘন্টা ধরে রোদের দিকে হাঁটতে থাকল এবং জঙ্গল যেন শেষই হচ্ছিল না। রাত অনেক বেড়ে গিয়েছিল এবং সেই নির্জন জঙ্গলে তাদের তিনজনের ঠান্ডায় খুব খারাপ অবস্থা হচ্ছিল।
তারা তাদের ফোন চেক করল, কিন্তু কোনো সিগন্যাল পেল না। তখনই তারা সিদ্ধান্ত নিল যে রুদের পরিকল্পনা বাতিল করে তাদের হোটেলে ফিরে যাওয়া উচিত। ফোনের ফ্ল্যাশলাইটের সাহায্যে তারা আবার হোটেলের দিকে ফিরে আসার রাস্তা খুঁজতে লাগল। হোটেলের রাস্তা খুঁজতে খুঁজতে রোহিত ও আয়ুষ, যারা আরবের থেকে একটু আগে হাঁটছিল, যখন পিছন ফিরে তাকালো তখন দেখল যে আরব সেখানে নেই। তখনই তারা তাদের পাশ থেকে কারো দৌড়ানোর শব্দ শুনতে পেল। তারা খুব ঘাবড়ে গিয়েছিল, কিন্তু যেহেতু তারা আরবকে একা রেখে যেতে পারছিল না, তাই তারা সেই দৌড়ানোর শব্দের পিছু নিল। তারা নির্জন এবং ঘন জঙ্গলের মাঝখান দিয়ে সেই শব্দের পিছু নিতে থাকল, যা কিছু মিনিট পর থেমে গেল।
আরবের কোনো খোঁজ ছিল না, আর রোহিত ও আয়ুষ এখন খুব ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু তখনই তারা একটি শব্দ শুনতে পেল, যেন কেউ মাটি খুঁড়ছে। তারা ধীরে ধীরে সেই শব্দের কাছে গেল এবং ঝোপের আড়াল থেকে দেখল যে আর কেউ নয়, আরব নিজেই জঙ্গলে একটি গর্ত খুঁড়ছে। ভয়ে তারা আরবকে ডাকল। আরব তাদের দিকে ঘুরল এবং রাগে ভরা চোখ দিয়ে তাদের দিকে তাকাতে লাগল। তার চোখগুলো একদম কালো হয়ে গিয়েছিল, যেন কেউ ভেতর থেকে চোখগুলো তুলে নিয়েছে।
আয়ুষ আরবের কাছে গেল এবং তার কাঁধে হাত রেখে জিজ্ঞাসা করল, কি হয়েছে তোমার? কিন্তু আরবের কাঁধে হাত দিতেই আরব আয়ুষের উপর চিৎকার করে উঠল এবং তাকে খুব জোরে ধাক্কা দিল। আয়ুষ দূরে গিয়ে পড়ল। আরবের মধ্যে কোনো এক অদ্ভুত শক্তি চলে এসেছিল। রোহিত দৌড়ে আয়ুষের কাছে গেল। আরবের অদ্ভুতভাবে খিঁচুনি হতে লাগল এবং সে জ্ঞান হারিয়ে ফেলল। রোহিত তাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করতে লাগল। আরব জ্ঞান ফিরে পেয়ে রোহিতের দিকে তাকালো এবং জোরে জোরে চিৎকার করতে লাগল
আর আয়ুষের দিকে ইশারা করতে লাগল। রোহিত আয়ুষের দিকে তাকিয়ে দেখল,
সে হঠাৎ করে তার মাথা তুলল এবং তার চোখগুলো সম্পূর্ণ কালো হয়ে গিয়েছিল।
রোহিত কিছু করার আগে আয়ুষ, যে কিছুক্ষণ আগে শান্ত ছিল,
উঠে জঙ্গলের গভীরে দৌড়াতে লাগল।
রোহিত আর অরব তারা তার পিছু নিল এবং ফোনের ফ্ল্যাশলাইটে দেখল যে আয়ুষ একটি ধ্বংসস্তূপের দিকে দৌড়াচ্ছে।
কাছে গিয়ে তারা দেখল যে সেই ধ্বংসস্তূপটি আসলে একটি পুরনো বাড়ি, যা দেখে মনে হচ্ছিল যে সেখানে বছরের পর বছর ধরে কোনো মানুষ পা রাখেনি। দুজনেই খুব ভয় পেয়েছিল এবং তাদের ভেতরে যাওয়ার সাহস হচ্ছিল না।
কিন্তু আয়ুষকে বাঁচানোর জন্যে
সেই ধ্বংসস্তূপের মধ্যে ঢুকে পড়ল। তারা শব্দ অনুসরণ করে গেল। তারা যা দেখল তা বিশ্বাস করতে পারছিল না। তারা দেখল যে অজ্ঞান অবস্থায় হাওয়ায় ঝুলছে এবং একটি বৃদ্ধা তার সাথে কথা বলছে।
আয়ুষ
সেই বৃদ্ধার চেহারা খুবই ভয়ঙ্কর ছিল। তার চোখগুলো একদম কালো ছিল, চামড়া কুঁচকে গিয়েছিল এবং এলোমেলো সাদা চুল তাকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল। তারা দুজনেই সেই বৃদ্ধাকে দেখে ভয় পেয়ে সেখান থেকে বের হয়ে দৌড়াতে লাগল। বৃদ্ধাও তাদের পিছু নিতে লাগল। আয়ুষ আর আরব দ্রুত সিঁড়ি দিয়ে নামল এবং সেই ধ্বংসস্তূপের বাড়ির দরজায় পৌঁছল। তারা একবার পিছন ফিরে তাকাতেই দেখল যে সেই বৃদ্ধা একটি পোকার মতো হামাগুড়ি দিয়ে সিঁড়ি দিয়ে নামছে এবং তাদের দিকেই আসছে।
তারা কোনো মতে সেখান থেকে বেরিয়ে জঙ্গলের দিকে দৌড়াতে লাগল এবং দৌড়াতে থাকল। দৌড়াতে দৌড়াতে তারা বুঝতে পারল না কখন তারা সেই
পুরনো মন্দিরের কাছে পৌঁছে গেল।
যার খোঁজে তারা হোটেল থেকে বেরিয়েছিল। রোহিত আর আরব দুজনেই সেই মন্দিরে ঢুকে পড়ল, কিন্তু ওটা একটি মন্দির ছিল না, ওটি ছিল একটি ভয়ানক বাড়ি। বাড়ি দেখে তারা ওইখান থেকে বেরোনোর চেষ্টা করল।
তাদের মনে হচ্ছিল যে কেউ তাদের ভেতর দিকে টেনে নিচ্ছে। অরব কোনোমতে ওই ভয়ানকে বাড়ি থেকে বাইরে বেরিয়ে গেল,
কিন্তু রোহিতকে ওই ভয়ানক বাড়িটা গিলে ফেলল আর অরব কিছু করতে পারল না।
অরবে সব দেখে ভয় পায়ে গেল আর ওর মাথা ঘুরতে লাগল আর জ্ঞান হারিয়ে ফেলল। আয়ুষের যখন সকালে জ্ঞান ফিরল তখন সে সেই হোটেলের রুমে ছিল। সে দৌড়ে বাইরে গেল। বাইরে পুলিশের অনেক দল ছিল এবং মাটিতে সাদা চাদরে ঢাকা আরব আর রোহিতের মৃতদেহ পড়েছিল। পুলিশ এটাকে একটি হত্যাকাণ্ড বলে ঘোষণা করেছিল, কিন্তু আশেপাশের বাসিন্দারা জানালো যে বহু বছর আগে সে জঙ্গলে একজন বৃদ্ধা বাস করতেন। সেখানে তার একটি বাড়ি ছিল। তিনি সবার থেকে দূরে খুব শান্তিতে থাকতেন, কিন্তু একদিন তার বাড়ি দখল করার জন্য পাশের গ্রামের কিছু লোক তার সাথে দুর্ব্যবহার করে এবং তাকে মেরে সেই হ্রদে ফেলে দেয়। তখন থেকে কোনো মানুষ রাতে সেই জঙ্গলের দিকে বা সেই হ্রদের কাছে যায় না। বলা হয় যে সেই বৃদ্ধার আত্মা আজও সেখানে তার প্রতিশোধের জন্য ঘুরে বেড়ায়। যদি এই তিন বন্ধু এই কথাগুলো জানত তাহলে হয়তো আজ আয়ুষের সাথে রোহিত এবং আরবও বেঁচে থাকত।